নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো কলার খোসা দিয়ে বায়ো এনজাইম বানানো, তাই আপনারা দেখতে থাকুন। আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম কলার খোসাগুলা, বাইরে রাখলে গরমে নষ্ট হয়ে যায় এবং ফ্রিজের ভিতরেও কালো হয়ে গেছে। এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবেন। এখানে আমার চার পাঁচটা কলার খোসা এক লিটার জলের মধ্যে বানাবো। সামান্য একটু গুড় লাগবে। এইভাবে একটা বোতলের মধ্যে এক লিটার জল নিয়ে বোতলের মুখটা একটু ছোট হয়ে গেছে, এক মাসের মধ্যে বায়ো এনজাইম তৈরি হয়ে যাবে।
সব আমি ঢুকিয়ে দিলাম কলার খোসাগুলা। দেখুন সব কয়টা কলার খোসা আমি ঢুকিয়ে দিয়েছি বোতলের মধ্যে। এটা এক লিটারের বোতল, এক লিটার জল আছে। এটার মধ্যে আমি গুড় দিয়ে দিলাম সামান্য পরিমাণে। গুড় দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে রেখে দিলাম। এটা এক মাসে তৈরি হয়ে যাবে। এইটার মধ্যে গ্যাসের সৃষ্টি হবে। আপনারা চার পাঁচ দিন পর পর এইভাবে মুখটা খুলে দেবেন, আবার বন্ধ করে দেবেন। এইভাবে মুখটা খুলে দিবেন আর বন্ধ করে দিবেন, তাহলে গ্যাসটা বেরিয়ে যাবে। কাচের বোতল নেবেন না, কাচের বোতল ফেটে যেতে পারে। এই দেখুন আমি কমলার খোসা দিয়ে বানিয়েছিলাম, এটা আমার তৈরি হয়ে গেছে, এক মাস আগে বানিয়েছিলাম। কমলার খোসাগুলো শুকিয়ে রেখে দিয়েছিলাম, তারপর এক মাস আগে এটা আমি বানিয়েছি। দেখুন আমরা কিভাবে বুঝবো বায়ো এনজাইম হয়ে গেছে। এই দেখুন সব নিচে জমে যাবে, কলা কমলার খোসাগুলো সব নিচে জমে গেছে, আর উপরে এই যে জলগুলা। এখন আমি গাছে দিয়ে দেখাবো আপনাদেরকে, অল্প পরিমাণে দেব, এটা মাসে একবার দেব। গাছের মাটিটা অ্যাসিডিক করবে, প্রচুর ফুল আসবে, পাতাগুলো সবুজ বর্ণের হবে আর হলুদ হয়ে কলিগুলা পড়বে না। এইভাবে অল্প কুড়ে নেবেন, এইভাবে চারিদিকে জলটা দিয়ে দেবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।